তুমি হয়তো চেষ্টা করেছিলে, কিন্তু হেরে গেছো। তুমি ভাবছো আমি ব্যর্থ। বন্ধু শোনো, তুমি হেরে যাওনি, তুমি শিখছো। বিশ্বের সবচেয়ে সফল মানুষরাও কখনো না কখনো হেরেছে। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তবেই আমরা পেয়েছি আলো। জে কে রাউলিং এর হ্যারি পটার প্রথমে বারোটা পাবলিশার রিজেক্ট করেছিল, তবুও তারা থেমে যায়নি, কারণ তারা জানতো ব্যর্থতা মানেই শেষ নয়, এটা নতুন শুরু। তুমি যদি এখনও বেঁচে থাকো, তাহলে তোমার মধ্যে সফল হবার শক্তি এখনও আছে। তোমার ভুলগুলোই তোমার শিক্ষক। তুমি যতবার হেরে যাও, ঠিক ততবার তুমি একজন শক্তিশালী মানুষ হয়ে উঠছ। আজ না হোক কাল তুমি জিতবে, কেননা তুমি শিখছ। আর যারা শেখে তারা একদিন ঠিক জেতে। তুমি হেরে যাওনি, তুমি তৈরি হচ্ছ। তারা আমাদের মতোই মানুষ, তাহলে তারা এত সফল কেন? কারণ তাদের কিছু অভ্যাস আলাদা। তারা সকাল শুরু করে আগে ভাগে। বিল গেটস, টাইগার উডস, এমনকি স্টিভ জবস সকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা কাজে লাগায়। তারা প্রতিদিন শেখে, এক পাতা হোক, একটা নতুন টপিক, নতুন স্কিল। সাকসেস মানুষ শেখা থামায় না। তারা লিখে পরিকল্পনা করে, ডায়েরিতে লিখে দিন শুরু করে, কি করব, কেন করব, কিভাবে করব, সব লেখা থাকে। তারা না বলতে জানে। সময় অপচয় করে এমন কিছু থেকে তারা নিজেকে দূরে রাখে। তারা নিজেদের স্বাস্থ্যকে প্রাধান্য দেয়। সফলতা মানে শুধু টাকা নয়, স্বাস্থ্য, মানসিক শান্তিও তার অংশ। তোমার সফলতা তোমার অভ্যাসেই লুকানো। আজ থেকে একটি অভ্যাস বদলাও, জীবন বদলাতে সময় লাগবে না। তুমি পারবে, শুধু শুরু করো। তুমি হয়তো ভয় পাচ্ছ, হাজার প্রশ্ন মনে, আমি পারবো তো? বন্ধু, তোমার প্রশ্নের উত্তর হ্যাঁ, তুমি পারবে। কারণ সফল হতে তোমার সব কিছু জানা দরকার নেই, শুধু দরকার শুরু করার সাহস। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে শুরু করাটাই। তুমি ভাবছো আরও একটু সময় নেই কি? তুমি ভাবছো আর একটু প্রস্তুতি দরকার? না, এটাই সময়। ইমপারফেক্ট শুরুই পারফেক্ট ভবিষ্যতের প্রথম ধাপ। তুমি একদিন পিছিয়ে থেকেছিলে ঠিকই, কিন্তু আজ থেকে তুমি শুরু করো, তাহলেই তুমি সামনে এগোবে। তুমি পারবে, শুধু শুরু করো। এই মুহূর্তে হয়তো তুমি ভেঙে পড়েছ, হয়তো মনে হচ্ছে কিছুই আর ঠিক হবে না, কিন্তু বন্ধু বলছি, এই তিন মিনিটে তুমি বদলে যাবে। তুমি যতবার কষ্ট পেলে ততবার তুমি শক্তিশালী হলে। তোমার ভিতরের যোদ্ধাকে জাগাও। তুমি অন্য কারো মতো হতে পারবে না, কারণ তুমি তুমি। জীবন একটাই, আর এই জীবনে নিজেকে প্রমাণ করতে হলে নিজেকে প্রথমে বিশ্বাস করতে হবে। তুমি এই পৃথিবীতে শুধু টিকে থাকার জন্য আসোনি, তুমি এসেছো জয়ের জন্য। আজ থেকে নিজেকে বলো, আমি পারবো।